তিনটা দোকানেরই জমিদার তারা আত্মীয় স্বজন তিনজন। উপরে থেকে তিন বছরের বাচ্চা একটা বোতল ফালাইছে আমার দোকানের জমিদারের বাচ্চা, ওটা লইয়া তাকুয়ার যে জমিদার ও তারারও চাচা করে ভাইয়া ও দুইটা দোকান ভাঙ্গিয়া গেছে। কারণ আমরা তো ব্যবসায়ী, আমরা ভুক্তভোগী। তারা জমিদারে জমিদারের বেজাল থাকতে পারে। ছোট একটা বাচ্চা বোতল ফালাইছে, ওটা লইয়া ইয়া দুইটা দোকান। তার ওই যে তাকুয়ার জমিদার রায়হান, তার পিতার নাম হইল মৃত শাহজাহান মিয়া, জল্লারপাড় তেরো নম্বর বাসা। আইসে দুই তিনজন, কিন্তু চিনি তো আমি একজন, যেহেতু আমার পার্শ্ববর্তী বাসা জল্লারপাড় তার বাসা, তার নাম রায়হান। এও যে গত আপনি চিনবা, গত কদিন আগে যে ওয়াকওয়ে যে মাইরিছে ও মামলার এক নম্বর আসামি, এখন হাইকোর্ট থেকে জামিনে আছে। না, আমার কোনো ব্যক্তিগত ইয়ে নাই, ওরা ওরা বাইয়ে বাইয়ে সমস্যা, জমিদারে জমিদার। আমার বাসা আনো দাঁড়িয়ে পড়ে, আমার জন্ম, আমি ছোট থেকে বড় হয়েছি রোডও, আমি জীবনে এটা দেখছি না। ছোট ছোট ঘটনা লয়ে মাইর দাঙ্গা দৌড়া দৌড়িও, কিন্তু এলা দিন দুপুরে এলা বড় বড় প্রতিষ্ঠান হামলা আমি দেখছি না। কুড়াল এটা তো ওই যে আমার স্টাফরার নিরাপত্তা নাই। আমি যদি থাকতাম আমারও তো নিরাপত্তা থাকলো না। হইলে আমি যদি আজকে দোকানে উপস্থিত থাকতাম, আমি আটকানির চেষ্টা করলাম না, আমার কোনো নিরাপত্তা থাকলো নিলে। আমি চাই আইনিভাবে এটার সমাধান হোক। ক্ষয়ক্ষতি এই যে সিসি আছে আপনারা দেখেন, আমার ক্যাশ ভাঙ্গা, আস্তা দোকান ভাঙ্গা, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি, আপনারা লাইভ করেন দেখেন আমার পুরো দোকান ভাঙ্গা, আমার ক্যাশ ভাঙ্গা, কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে আমি এখন বলতে পারবো।
টাস করে এটা শব্দ শুনলাম, শব্দ শোনার সাথে সাথে আমরা উঠিয়া কালি মুকুর দিমু, মুকুর দেখা যায় চাইনিজ কুড়াল রান্দা লইয়া আইও লাগাইছে সে তারা। আমরা কিছু জানি না, কোনটা কইতাম পাই না। আমরা বুঝবার আগেও আমরা রুফি অ্যাটাক করিলছে তারা। আমরা যে দুই একজন আসলাম, আমরা বাসাত গিয়ে আমরা অনেকে লুকাইছি। যদি আমরা না লুকাইতাম, এই যে আয়নার উপরে এই যে আপনার গ্লাস চাইনিজ কুড়াল রান্দা আমরা রুফিয়া সেত পড়লো নে, সপ্তাহ উড়িয়া পড়লো নে, এই যে অবস্থা প্রকাশ্যে সন্ত্রাসী হলে যদি এইরকম করে ভাই আমরা ব্যবসা করবো কই? ক্ষতি হয়েছে কিন্তু আপনি দেখি লোক সবটা তো তছনছ করিয়া গেছে গিয়া। আমরা তো ভিতরে লুকাই গেছি। এই যে গ্লাস, এই যে রান্দা, আমরা তো আমরা তো তারার বিপক্ষে কিছু করতে পারতাম না। আমরা তো অল্প মানুষ, একজন কি দুইজন, তারা পাঁচ ছজন আইছে। এর মাঝে এই যে অবস্থা, অস্ত্র টস্ত্র লইয়া আইছে চাইনিজ কুড়াল রান্দা, এটা তো মানে আসলা বাক্কা কয়জন তার লগে সকলে তো চিনতাম না। যেহেতু আমরা চিনতাম রায়হানটে, তার একটা প্রতিষ্ঠান আছে, ও প্রতিষ্ঠান হে বন্ধ করিয়া ইয়া আমরা ও প্রতিষ্ঠান আর একটা ভাঙছে। আগে হে তারটা বন্ধ করছে আপনার ইটা পাইয়া কইতার পারবা কেন? আমরা তো কি অন্য লুকাইছি, আপনি ওখান দেখতে পারবা অন্য লুকানি বাদে তারা ভিতরে কিতা করছে, ওই তো উড়িয়া ইয়া করছে, আমরা ইনো বওয়ার কিছু নাই। অবস্থা খুবই আছিল খারাপ। আর একটা মানুষও তো আছিল না, আস্তা ধরেই তো এটা করছে মনে এর মাঝে এগু হে আপনার পরিকল্পিতভাবে করছে। ওখানেও তার এটা আছে সব ওটা বন্ধ করছে, বন্ধ করিয়া ইয়া আমরা দোকানও আক্রমণ করছে। বুঝুন আখতা আমরা রে করতে তো সমস্যা আছিল না, তারটা বন্ধ করিয়া প্রতিষ্ঠান আইয়া আমরা কিন্তু আক্রমণ করছে। এর মানে হইলে আগর পরিকল্পিতভাবে হে হইলে একটা সন্ত্রাসী। কোনো হাইও থদিন আগে হইছে, আই রইছে, একটা রইল এক নম্বর আসামি। হাইকোর্ট থেকে।
বেইলে আইছে, যাবিনে আইছে, আইও আপনার একটা করছে।
গেলাম, আমার বাতিজা ফোন দিয়ে, আমার বাতিজা দোকানে ছিল, বাতিজা ফোন দিয়ে বললে যে কাকা দোকানে সবগুলো গ্লাস ভাঙিয়ে ফেলছে। তা আমি তো কে ভাঙছে? কয় যে এখানে অনেক বড় একটা ঘটনা হয়েছে, শুধু আমাদের দুইটা দোকান ভাঙি চলে গেল, আর কোনো দোকানে আঘাত করে নাই। না, আমাদের সাথে কোনো শত্রুতা না, আমরা সকালবেলা এসে দোকান করছি, আমাদের সাথে এরকম কোনো শত্রুতা থাকার প্রশ্ন আসে না। আমরা ব্যবসা করে খাই, আমাদের এই দোকান দিয়ে আমাদের ফ্যামিলি চলে, আমাদের কোনো শত্রুতা না, কারোর সাথে আমাদের সাথে এরকম কথা বা কাড়াকাড়ি হয় না কোনো বিষয়ে। আমরা এখানে অনেকদিন দোকানদারি করি। আমাদের দোকান এই যে আপনি যা দেখতেছেন বিস্তারিত, এই যে সবগুলো ভাঙি চলে গেছে, প্রত্যেকটা গ্লাস ভাঙি চলে গেছে, প্রত্যেকটা গ্লাস চাইনিজ কুড়াল নিয়ে এসে আসি দোকানটা ভাঙি চলে গেছে। কি বিষয় নিয়ে ঝগড়া হয়েছে জানি না, তবে তারা পিছনে মালিকের বাসা, আমাদের বাসার পিছনে মালিকের মালিকের বাইভূত সম্পর্কে আমি যতটুকু ধারণা করি, আর এরা ফ্যামিলিগত কি ঝামেলা হয়েছে এটা নিয়ে আমার দোকান ভাঙি চলে গেছে। এখন আমি তো ক্ষতিপূরণ চাচ্ছি, আমার এই এটা নিয়ে আমার ফ্যামিলি চলে।
জমিদারের মধ্যে রাজন জমিদার আর হইল রায়হান জমিদারের মধ্যে একটা বোতল, রাজনের বাসার থেকে একটা নিচে একটা বোতল ফালাইছে। এই বোতল ফালাইবার কেন্দ্র করে আর মধ্যে যে তর্ক বিতর্ক হয়েছে, পরে রাজন জমিদারের দুইটা দোকান ভাঙচুর করছে। এটা আমরা এসব দেখলাম, পরিস্থিতি শান্ত করলাম। আর ওই যে দোকানদার যাদের ক্ষতিগ্রস্ত হয়েছে এদেরকে বললাম যে আমরা আইন থানায় অভিযোগ দেবেন, সেই অভিযোগের প্রেক্ষিতে আমরা আইনগত ব্যবস্থা নেব। এবার যে ঘটনার সাথে জড়িত তাকে অবশ্যই আমরা ধরবো, ধরার জন্য তৎপর আছি। আমি নিজে এখন তার বাসার দিকে যাচ্ছি। না, আহতের কোনো ইয়া নাই। হেন ক্ষয়ক্ষতির বিষয়ে যারা দোকানদার মালিক এরা আসলে এই জিনিসটা ভালো বলতে হবে, এদের কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে এটা আসলে এখন আমি বলাটা ঠিক হবে না, আর আমি আসলে প্রকৃতিটা বলতে পারবো না। না, এর সাথে কথা হয়েছে না, বরং এদেরকে আমরা ধরতে চাই, ধরার চেষ্টা আছে যারা এই ঘটনা ঘটাইছে। আমি সাব ইন্সপেক্টর কবির, সিলেট কোতোয়ালি থানায় আছি।